আইএসএফের এত বড় দুর্ভোগ আমাদের ধর্মতলায় মিটিংয়ের আয়োজন করেছিল, সেটা হলো আমার নওশাদ সিদ্দিক। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আমার রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কি করছে, উনি এখন বলছে এদের তো দেখে তো গুপ গুপ করছে, এখন দেখতেছে আমি যদি না রুখে দেই, আমি এখন ক্ষমতা রয়েছি, ওনার ওনার থানা ওনার, কোর্ট ওনার, ওনার সব কিছু ওনার, ও ধর্মতলার মাঠ ওনার বাপ তৈরি করে হলো, সেই মাঠে আমাদের এ করতে দেবে না, জনসভা করতে দেবে না। সেখানে কি হলো, ডিভিশন মন্ত্রী গিয়ে বলছে ওখানে ওসব হবে না। ডিভিশন মন্ত্রী ই করলো যে আপনারা এক কাজ করেন, এক হাজার করে লোক নিয়ে এসো। এক হাজার লোক নিয়ে কোথায় যাবো? হ্যাঁ, আজকে ধর্মতলার মাঠে আমি করতে পারবো না, আরেকজনে করতে পারবে না, আরেকজনের মমতা বন্দ্যোপাধ্যায় শুধু করবে। উনি কি ওই মাঠটা তৈরি করেছিল? হ্যাঁ, আমি ওনার ওই ওই যে মেয়েজনা ওনার দেখছি যে আমি দু হাজার পাঁচ সাল থেকে উনি কত বড় প্রতিরোধ করে, সেটা এই দেখা গেল চোদ্দ বছরের মধ্যে কত লোকের কত নির্যাতন করেছে, কত লোকের কত ঘর ভেঙেছে, কত লোকের বাচ্চা কাচ্চা চলে গেছে, কত লোকের কত কি করেছে। এই ভাঙড়ের বাজারে সোনার মানিক সব চলে গেছে। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো, ওনার এত ভয় নওশাদ সিদ্দিকীর দেখে, হ্যাঁ, ও বাঘের বাচ্চা বাঘের দেখে ভয় লাগতেছে। ওই জন্যই একটা পদ্য পড়েছিলাম, বলে এসেছে সরো থেমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের গায়ে শিশিরের রেখা ধরে, আমলকি বোর কাঁপে যেন তারা বুক করে দুরু দুরু, পেয়েছে খবর কথা ঘটনা সময় হয়েছে শুরু, সেউলারি ডালে কুড়ি বড়ি হলো নগর ফুটিল বালা, ভাত নেতায় খোঁজ নিয়ে যাবে মোমবাতি দুই বেলা, গগনে গগনে বারা সঙ্গে মেঘেরা পেয়েছে সারা, বাতাসে বাতাসে ফেরে বেশে বেশে নাই কোনো কাজে তারা, দেখি পড়া জল করে টল টল নানা ফুল ধারে ধারে, কতি ধানে গাছে খেতে ভরে আছে হাওয়ায় দোলা দেবে, বা যেদিকে তাকায় সোনার আলো, দেখিতে ছুটির ছবি, পূজার ফুলের বনে উঠবে সেই পূজার দিনের রবি। আমি বেশি কিছু বলতে পারবো না, প্রতিরোধ করেছে দেখতেছি এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলা কেন সারা ভারতবর্ষের লোক ধান দিবেন যে কি জিনিস।
কি বলছেন, কি বলবেন কালকে?
আমি বিডিও অফিসে দু নম্বর ব্লকে নমিনেশন ফাইল করতে গিয়েছি, কয়েকজনা শয়তান মানে আমার মাধ্যমে মাধ্যমে ফাঁকাই বের করে দিয়েছে। আমি লাইফই আগেও ছিলাম, এখনো আছি, ও অনেকই আছে। এ আমি ও আমি মানে কেটে দিছি। ও আমি যে দল করি, কংগ্রেস করি, টিএমসি করি, যা করি আমার ওই একই আছে, মানে সেই দলটাই জিতে উপরে ওঠে, আমার দ্বারা না, আল্লাহ তাআলা মানে পরিস্থিতি দেখে এইটাই করে।
নমিনেশন ভাই ফাইলের দিনে আমার খুব মারধর করে এলো, খুব মারধর।
কারা মেরেলো? কারা মেরেছে?
টিএমসি হারমানা।
কেস করেনি?
কেস না করিনি, আমাকে কেস লেয়নি তো। কেস কোর্টে আমরা যাওয়ার মানে সমর্থন
কোর্টে করতে পারতে। লোকসভা ভোট কি বলবেন? বিভিন্ন দিন তো রাজনীতি লড়েছে।
লড়েছি, যেদিকে খেলেছি মানে জিতেছি, যেদিকে খেলেছি। এই যে সে আইন বললো আগে ও বারোশোর ভিতরে হাজার ভোট ও লেলে, মানে নশোর ভিতরে আটশো ভোট লেলেছে। এরকম আমাদের সব মানে প্রার্থীগুলো সব দিয়ে দিত, মানে দু নম্বর ব্লকে কেউ মানে প্রধান সব জায়গায় গঠন হয়ে যেত। এই বিরাশি জনের বাদ দিয়ে মানে সব ক্ষতি হয়ে গেল। এটা আমরা মানে কোর্টে থেকে কি কি রায় পাইলাম, রায় পাইলাম না। রায় পাইলি আমরা ভাঙড় নটা অঞ্চল, দশটা অঞ্চল সবটা জিতে পেরে যেত।
খুব ভালো বলেছে।